আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি বারিয়ন মালটার মাদার গাছ। আমাদের এই গাছটি কত পরিমাণ মালটা ধরছে আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকের এই ভিডিওটি নিয়ে আসলাম। দেখেন কত একটা গাছে কত পরিমাণ মালটা ধরে আছে। এগুলো হচ্ছে বারিয়ন মালটা। আপনারা চাইলে এই গাছটি ক্রয় করতে পারেন। আমাদের এটা মাদার গাছ, আমরা এই গাছটাও সেল দিতে পারবো। আপনারা যদি চান এই গাছটা আমরা সেল দেবো, আপনারা চাইলে ক্রয় করতে পারেন। তো যাদের এই ধরনের মালটার চারা গাছ ভরপুর ফলসহ প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই চারাগুলো দেশের চৌষট্টি জেলায় কোরিয়ার কন্ডিশনের মাধ্যমে দিয়ে থাকি। আমরা হোম ডেলিভারি পর্যন্ত দিয়ে থাকি। যাদের প্রয়োজন অবশ্যই আমার চ্যানেলে ভিজিট করবেন। আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সবাই এই আমার এই নতুন নতুন ভিডিও ছাড়লে আপনারা আপনাদের সামনে চলে আসে।